আজকে ইসলাম বিরোধীরা আজকে এই মিরাসের মহান বিধানকে ব্রিটিশের স্বৈর শাসকরা যেটাকে পরিবর্তন করার সাহস করেন নাই, এগারো সালে হাসিনা উদ্যোগ গ্রহণ করেছিল, সেও পারে নাই। আজকে কোন দুঃসাহসে কোরআনের বিধানকে বদলানোর জন্য তারা প্রস্তাব পেশ করেছে। বাংলার মানুষ আবার রক্ত দিয়ে হলে রক্ত দিয়ে হলো এই চক্রান্তকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
এটা প্রথমেই এই কমিশন নারীদের বৈষম্যের কারণ হিসাবে ধর্মকে উল্লেখ করেছে এবং নারীর উন্নয়নের পিছনে ধর্মকে দায়ী তারা করেছে। ধর্ম মানে ইসলাম, ঠিক কিনা বলেন? ধর্মকে তারা দায়ী করেছে। ধর্ম নাকি নারীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছে। তারপরে আরো অনেক কথা আপনারা এগুলো জেনেছেন। তারা বাংলাদেশের সংবিধানে যে পতিতাবৃত্তির বিরুদ্ধে একটা ধারা আছে, সেই ধারাটা তাকে তারা বলেছে এই ধারাটাকে যেন সংবিধান থেকে মুছে ফেলা হয়। তারা আসলে কি চায়? নারীকে পতিতাবৃত্তির দিকে তারা পরিবারের পরিবর্তে পতিতাবৃত্তির দিকে নারীকে ঠেলে দিতে চায়, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ এটা মানবে না কোনোদিন। আমরা আশা করেছিলাম যে সংস্কার তারা করতে চায়, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে আকীদা, যে চিন্তাধারা, এদেশের মানুষের যে সংস্কৃতি, সভ্যতা, এটাকে তারা আঘাত করবে না। কিন্তু তারা অত্যন্ত মারাত্মকভাবে এখানে আঘাত করে ফেলেছে। উনিশে এপ্রিল এই রিপোর্টটা তারা জমা দিয়েছে। আজকে বিশ দিন হওয়ার পরেও সরকার সারা দেশে এত প্রতিবাদ, এত বিক্ষোভের পরেও তারা একটা কথাও বলে নাই। আমাদের মেহমান বলেছেন, প্রধান উপদেষ্টা খুব হাসি মুখে এই প্রস্তাবনা গ্রহণ করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকের এই সমাবেশ এই সংস্কার প্রস্তাবনা নারী বিষয়ক প্রত্যাখ্যান করছে এবং এই কমিশনকে সম্পূর্ণ বাতিল করার জোর দাবি জানাচ্ছে। বাংলাদেশের মানুষ পরিবার ধ্বংসের এই চক্রান্তকে কোনো অবস্থাতে মেনে নেবে না ইনশাআল্লাহ। ওরা পতিতা, আমরা তো খারাপ ভাষা প্রয়োগ করতে জানি না, ওরা আবার বলে যে আমরা নাকি খারাপ ভাষা ব্যবহার করি। আর আসলে আল্লাহ পাক চান না যে এই মানুষ খারাপ ভাষা প্রয়োগ করে। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাউল ইল্লা মান জুলিম। তো খারাপ ভাষায় এক পর্যায়ে আইসা পড়তে পারে যখন জুলুম করা হয়। এদেশের বিরানব্বই ভাগ মানুষের অন্তরে আপনারা আঘাত করেছেন। দু একটা খারাপ কথা এসে গেলে কিছু করার নাই। আপনাদের আজকে একটা ফতোয়ার কথা বলা হয়েছে, আমি বাংলাদেশের আলেমদের বলবো যে আপনারা ফতোয়া দেন যে মুসলমানের কবরস্থানে ওদেরকে দাফন করা হবে না।
ওদের কোনো জানাজা বাংলার মাটিতে হবে না যারা কোরআনের বিধানকে পরিবর্তন করার প্রস্তাব করেছে। ভাইরা আমার, দেড় হাজার মানুষ রক্ত দিয়েছে এক জালিমকে উৎখাতের জন্যে। যেই প্রস্তাব আপনারা করেছেন, কোরআনের উপরে হাত দেওয়ার কথা বলেছেন, বাংলার মানুষ দশ হাজার মানুষ রক্ত দিয়ে হলেও এই প্রস্তাবকে রুখে দেবে ইনশাআল্লাহ। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম এবং কোরআন কখনোই নারী এবং পুরুষের মধ্যে বৈষম্য করে নাই, করে নাই। আল্লাহর নবী, আমরা যেহেতু আদর্শের রাজনীতি করি, ইসলামী আদর্শের কথা আমরা বলি, আমরা আজকে দলিল প্রমাণ সহকারে পেশ করতে চাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, মান কানাত লাহু উনসা, যার একটা কন্যা সন্তান আছে বা বোন আছে, ফালাম ইয়াদিহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা। ভালো করে জেনে নেন, আজকেই সাংবাদিক বন্ধুরা আপনারাও জেনে নেন, অনেকে কনফিউজড, আসলে কি ইসলাম নারী এবং পুরুষের মধ্যে বৈষম্য করেছে? আল্লাহর নবী বলেছেন, যার একটা কন্যা সন্তান আছে বা বোন আছে, সে তাকে তুচ্ছ করে নাই, তার পুত্র সন্তানকে তার উপরে প্রাধান্য দেয় নাই। ভালো করে জেনে নেন, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, এই মেয়ে সন্তানটার উপরে পুত্র সন্তানকে প্রাধান্য দেয় নাই যে মানুষ, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবে। আমাদের জীবদ্দশায় যখন পিতা জীবিত থাকে, মেয়ে এবং কন্যা সন্তান এবং ছেলের মধ্যে বৈষম্য করা আমাদের শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে। শুধু যখন পিতা মৃত্যুবরণ করেন, যখন ছেলেটার উপরে সমস্ত দায়িত্ব এসে পড়ে, সমস্ত লায়াবিলিটিসগুলো ছেলেকে বহন করতে হয়, তার স্ত্রীকে দেখতে হয়, ছেলে মেয়েকে দেখতে হয়, বৃদ্ধ মা বাবাকে দেখতে হয়, সমস্ত আর্থিক দায়িত্ব তাকে বহন করতে হয়। সেই ক্ষেত্রে শুধু ইসলাম বলেছে যে অনার্জিত একটা সম্পদ যেটা সে বাবা থেকে পাবে, সেখানে মেয়ে অর্ধেক পাবে, ছেলে তার চেয়ে দ্বিগুণ পাবে। এই একটা ক্ষেত্রে এটা সম্পূর্ণ যুক্তিসঙ্গত একটা সিদ্ধান্ত। আপনারা কি বলেন? এটা সম্পূর্ণ ইনসাফ। খরচের অনুপাতে কাউকে কম বেশি দেয়া এটা বৈষম্য বলে না, এটা বৈষম্য নয়। যে আল্লাহর নবী বিদায় হজের ভাষণে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, ওয়ালাহুন্না আলাইকুম কিসওয়াতুহুন্না
বিল মারুফ, স্বামীকে তার স্ত্রীর সমস্ত আর্থিক দায়িত্ব, তার পোশাক, তার কাপড়, তার বাসস্থান ন্যায়সঙ্গতভাবে তাকে দায়িত্ব পালন করতে হয়, আমরণ এগুলো করতে হয়। শুধু সেজন্য আল্লাহ পাক তাকে একটু অনার্জিত শুধু উত্তরাধিকার সম্পত্তির মধ্যে তাকে একটু বেশি দিয়েছেন। খরচের অনুপাতে in proportion to the expense বেশি একটু দেওয়া কম বেশি করে এটাকে বৈষম্য বলে না, এটা ন্যায্যতার দাবি ছিল। আজকে ইসলাম বিরোধীরা আজকে এই মিরাসের মহান বিধানকে ব্রিটিশের স্বৈর শাসকরা যেটাকে পরিবর্তন করার সাহস করেন নাই, এগারো সালে হাসিনা উদ্যোগ গ্রহণ করেছিল, সেও পারে নাই। আজকে কোন দুঃসাহসে কোরআনের বিধানকে বদলানোর জন্য তারা প্রস্তাব পেশ করেছে। বাংলার মানুষ আবার রক্ত দিয়ে হলে রক্ত দিয়ে হলো এই চক্রান্তকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।